চাঁদপুর হাজীগঞ্জ পৌরসভায় আপনাকে স্বাগতম। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদের জানাবো চাঁদপুর জেলার হাজীগঞ্জ পৌরসভার সংক্ষিপ্ত কিছু বিবরণী। উনিশশো পঁচাশি সালের চোদ্দোই মার্চ হাজীগঞ্জ পৌরসভা গঠিত হয়। তখনকার পৌরসভার ওয়ার্ড ছিল নয়টি এবং আয়তন ছিল তেরো পয়েন্ট পঞ্চাশ বর্গ কিলোমিটার। প্রতিষ্ঠাকালীন সময়ে পৌরসভার প্রথম প্রশাসক হিসাবে নিয়োগ পান জনাব মোহাম্মদ আলী এবং প্রথম চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণ করেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ তাফাজ্জল হায়দার চৌধুরী। বারোই মে উনিশশো আটানব্বই ইং তারিখে অত্র পৌরসভাটি খ শ্রেণীতে উত্তীর্ণ হয় এবং বারোই জুলাই দুই হাজার চার ইং তারিখে খ শ্রেণী থেকে ক শ্রেণীতে উত্তীর্ণ হয়। বিগত পনেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইং তারিখে পৌরসভাটি বারোটি ওয়ার্ড বিশিষ্ট এবং আঠারো দশমিক পঞ্চাশ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে সম্প্রসারিত হয়। বর্তমানে পৌরসভা এলাকার সংখ্যা পৌরসভা এলাকার জনসংখ্যা পুরুষ একান্ন হাজার দুইশো পঞ্চাশ জন এবং মহিলা পঞ্চাশ হাজার তিনশো বিশ জন, সর্বমোট এক লাখ এক হাজার পাঁচশো সাত জন। চাঁদপুর হাজীগঞ্জ পৌরসভায় মোট শিক্ষার হার আটানব্বই পার্সেন্ট। ভোটার সংখ্যা মোট সাঁইত্রিশ হাজার উনআশি জন। হোল্ডিং সংখ্যা আবাসিক দশ হাজার সাতশো পাঁচ, বাণিজ্যিক এক হাজার পাঁচশো পঞ্চাশটি, সর্বমোট হোল্ডিং সংখ্যা বারো হাজার দুইশো পঞ্চাশ। হাজীগঞ্জ পৌরসভায় যেসব উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কলেজ সংখ্যা চারটি, মাধ্যমিক বিদ্যালয় বেসরকারি ছয়টি, প্রাথমিক বিদ্যালয় বেসরকারি আঠারোটি এবং দাখিল ফাজিল বেসরকারি মাদ্রাসা রয়েছে চারটি, ফোরকানিয়া মাদ্রাসা চোদ্দটি। এছাড়াও ধর্মীয় প্রতিষ্ঠান সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান পৌরসভায় অন্তর্ভুক্ত। ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে হাজীগঞ্জের ঐতিহাসিক বড় জামে মসজিদ অন্যতম। বর্তমান পরিষদে বারো জন কাউন্সিলর ও চারজন সংরক্ষিত মহিলা কাউন্সিলর রয়েছে। কাউন্সিলরদের মধ্যে প্যানেল মেয়র দুইজন পুরুষ এবং একজন মহিলা রয়েছে। পৌর এলাকায় ব্যাংক রয়েছে ষাটটি, জীবন বীমা আঠাশটি, এনজিও বাইশটি। বিভিন্ন সরকারি বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সমূহ মধ্যে এক পৌরসভা ভবন একটি, উপজেলা পরিষদ একটি, থানা পুলিশ স্টেশন একটি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটি, পল্লী বিদ্যুৎ সমিতি একটি, পিটিআই একটি, সাব রেজিস্ট্রেশন অফিস একটি, ফায়ার সার্ভিস স্টেশন একটি, টেলিফোন এক্সচেঞ্জ একটি, পৌর ভূমি অফিস একটি, কেন্দ্রীয় সমবায় সমিতি একটি, উপবিভাগীয় প্রকল্প সড়ক ভবন একটি এবং পোস্ট অফিস একটি। সারা বাংলাদেশে যেসব পৌরসভা রয়েছে তার মধ্যে হাজীগঞ্জ পৌরসভা শোভাবদ্ধ দিক দিয়ে একটু ব্যতিক্রম। হাজীগঞ্জ পৌরসভায় নাগরিক সেবা নিতে আসা নাগরিকদের অপেক্ষামান সময় কাটানোর জন্য রয়েছে একটি শিশু বিনোদন পার্ক, যা বাংলাদেশের আর কোনো পৌরসভা প্রাঙ্গণে দেখা যায় না। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আমি এইচ এম রবিউল ইসলাম। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে চোখ রাখুন আজকের চোখ ইউটিউব চ্যানেল এবং আজকের চোখ ফেসবুক পেজে।